তুমি আহা আমার সনিকা, আজ তুমি একই মা, আজ তুমি সুখের ঘরে নারী হয়ে তুমি কেন এভাবে ধুলায় পড়ে আছো মা?
ওগো মা,
হ্যাঁ
আজ তবে তুমি কে মাতা?
আরে মা সোনা,
আর কেনই বা এসেছো মা?
আজ তবে যে আমি রোজা ধরেন তোরই মা সোনা।
ওগো মা,
হ্যাঁ
আজ তবে তুমি ওজা ধরন্তরে এসেছো মাতা।
তবে হ্যাঁ মা,
আজ বলো না, আজ তবে তুমি কেন এসেছো মা?
আজ তুমি এইভাবে পড়ে আছো, আজ তবে তাই তো তোমাকে দেখতে পেয়ে আমি তোমার কাছে ছুটে আসলাম মা।
ও ওগো মা,
হ্যাঁ
আজ তবে তুমি শুনবে মা গো।
আজ তবে আমি যে শুনতে এসেছি মা সোনা,
আজ শুনবে তবে এই দুঃখিনীর বার্তা মা।
আজ তবে তুমি আমাকে একটিবার, আজ একটিবার আমার কাছে খুলে বলো না।
তবে বেশ মা গো, আজ তবে তুমি একটিবার মন দিয়ে শ্রবণ করো মা।
তবে বেশ,
তবে বেশ মা গো। ও যে ছয় বধূকে মাতা রঙে করি, ও রে পুজিতে এ পুজিতে আইলাম মা গো ঈশ। মাতা বাদি হই মোর সাধু বি বাহাদি। আর ছয় বধূকে মাতা সঙ্গে করি আর বুঝতে এলাম মা হই বিষহরি। আর বাধা হল মনে হয় সাধু বিবাদিয়া মা।
তবে এ কি বলতেছো মা? তবে কি বলি জানো মা সোনা, তবে থাক মা গো থাক, তোমাকে এই মনসা পূজার পুষতে হবে না মা সোনা।
তবে বলো মা গো, কি বলতেছ মা? ও মা, আজ তবে কি বলতেছ?
হ্যাঁ তবে আমি ঠিকই বলতেছি মা সোনা,
আজ তবে আমি কেন সে মনুষ্যের চরণে পুষ্পাঞ্জলি দেব না মা?
কেন পুষ্পাঞ্জলি দেবে না তুমি বলো না? আজ তুমি তুমি এত দেবতা থাকতে আজ কেন এই মনসা পূজা করতেছো তুমি?
মা, আজ মনোবাঞ্ছা পূর্ণ করি, আর তাই তো মায়ের নামটি ধরি, আর আশা পুরাবে ওই পদা দেবী কারিতে মা।
ও তাই সোনা, তুমি মনসা তোমার মনের আশা পূরণ করবে?
হ্যাঁ,
তবে না মাগো, তবে এই মনসা কখনোই তোমার মনের আশা পূরণ করতে পারবে না।
কেন মা?
তবে কি বলি জানো, আর তুমি থাকো গো থাক, তোমাকে আর মনসা পুজো দিতে হবে না।
তবে বলো মা গো, কেন মা?
আর আমি তোমাকে একটি ওই সুন্দর পুত্রবর দান করবো মা সোনা।
মা
তবে কি সোনা,
তবে তুমি যদি বলতে ওরে মা সোনা,
কি
আজ তোর স্বামী তোকে ভরসা বুঝতে দিচ্ছে না।
তবে কি করতে
আমি তো এই গলায় রসি দিয়ে আত্মহত্যা কর।
সোনা? আর তুমি এসব কথা বলতে নেই।
আজ আমি হাসি মুখে তাই করতে পারি,
তবে কেন মা সোনা,
তবে তুমি তোমার কাছে
তুমি একটিবার বলো না। তবে আমি তোমাকে এত একটা খুশির সংবাদ দিচ্ছি, তুমি কেন তুমি পাগলের মতন আচরণ করতেছো?
তবে কেন নিতে পারবো না জানো মা?
হ্যাঁ, তুমি কেন নিতে পারবে না?
তবে বেশ মা গো, আজ তবে একটিবার মানুষ শ্রবণ করো মা।
তুমি একবার খুলে বলো সোনা।
ওই যে পুত্র বরণিয়া কি করি ওরে ছায় ও ছায় পুত্র মাতাকে এসে ও
হ্যাঁ সোনা,
আজ পুত্র বর নিয়ে কিবা করি? আমি একে একে ছয় ছয়টি পুত্র মাতা মর গেছে মরে।
তবে একে বলতেছো সোনা?
আরে পুত্রের সুখ যে মামুই সহিতে না পারি মা।
ও তাই, তবে এই জন্য তুমি পুত্রবধ নিতে চাচ্ছ না?
হ্যাঁ মা গো, তবে বলো মা।
তবে কি বলি জানো সোনা, আজ তুমি যদি আমার কাছে পুত্র বরখানা নাও, আজ তবে তোমার চেয়ে অতীব সোনার সংসার হবে মা।
তবে বেশ মা গো, আজ আমি বলি ও ধরেন ধরে মাতা তুমি তাহ পুত্র বর,
হ্যাঁ,
আরে তোমার মানে হয় যেন আমার পুত্র সর্বাঙ্গ
তবে তবে আনছিল বাদ দিয়ে পয়সা শোনা দিব পুত্র বর, আর তবে তোমার ছেলে কেন হবে মা গো ওই সর্বাঙ্গ সুন্দর। আজ জয় জয় মা মনসা একবার হরি হরি বলো।
এ মা,
হ্যাঁ সোনা,
আজ আমায় যখন পুত্র বাড়ি কিনা দিলে মা গো, আজ যাওয়ার পূর্বে আমার একটিবার প্রণাম গ্রহণ করো মা।
হ্যাঁ তবে বেশ, আজ তুমি তোমার সোনা সংসার হোম মা গো, তবে আমি আসি মা সোনা।
তবে বেশ মা গো।
ও এখন আমি চলে যাব, চলে যাব এখন আমি চলে যাব, সবে মিলে হরি বলো, সবে মিলে হরি বলো, হরি বল। তুমি আমার সোনা।
হে মা,
হ্যাঁ
আজ তো আমায় এখন এই পুত্র বাড়ি দিয়ে চলে গেলে মা গো, আজ তবে আবার কেন ফিরে এসেছো মা?
তবে গিয়েছি তো মা। ও তবে কেন ফিরে এসেছি? আজ তবে আমার গৃহে যেতে যেতে আজ তবে তোমার ছেলের আমি ভাগ্য গণনা করলাম মা।
এ কি বলতেছো মা গো?
তবে ঠিকই শুনেছ।
আজ বড় দাদা আমার পুত্র দৃষ্টি কি গণনা করেছো?
তবে কি দেখেছি তবে শুনবে?
তবে বলো মা।
তবে বেশ, আজ তোমার স্বামী বিবাদে এই মনসা না পুজি, আর এই বিবাদে তোমার ছেলে খাবে ওই
হে
আরে সোনিকা, ওরে সোনা আছে তোমায় মেরেছি বলে তুমি ধুলা লুলে কান্না করছো সোনা। তবে যে মারতে নয় সোনা, তবে আজ এসেছি তোমায় রক্ষা করতে। একটিবার উঠে এসে বোন, আজ উঠে এসো। আর এই সোনিকা বলো দেখি, এই সুমন্দ্রে কার সাথে এত কথা বলছি?
স্বামী, আজ জানো নি মা, আজ জানো তোমার এই পবিত্র শিব মন্দিরে আমি কার সঙ্গে কথা বলেছি জানো?
আরে বলো সোনা, আর সঙ্গে কথা বলেছো তুমি?
আজ আমি এক ওলা ধরন্তরী মাতার সাথে কথা বলেছি।
এই আমার সুমন্দ্র এই ধরন্তরী এসেছিল এই শিব মন্দিরে, আর যখন স্মরণ করে এসেছে তবে আজ
আর সেই ধরার তলে সে জামাই একখানা পুত্র বার দিয়ে গেল রে ভাই।
পুত্র বর দিয়ে গেছে সোনিকা। কেন পুত্র বর গেছে সোনিকা? আজ পুত্র বর দিয়ে গেছে, তবে যে আনন্দের সংবাদ
আজ তোমার আনন্দের সংবাদ হতে পারে না।
কেন সোনা?
তবে জানো, তবে জানো সেই ধরার তলে বাধা আর তোকে কি বলে গেছে জানো?
কি বলে গেছে সোনিকা?
আজ যে দেখো এই মনসা, আজ মনসাকে বলে তোর স্বামী মনের অভিমানে আরে বিয়ে কইব পাঁচ কালা।
এই মনের অভিমানে ওরে আজ তুমি ভেঙে পড়ো না সোনা, আর তবে যে আমার শতপুত্রকে আমি রক্ষা করবো সোনা।
ওগো স্বামী,
আজ একটিবার উঠে এসো। আজ আমি পুত্রের জন্য কি করবো জানো? এই পুত্রের জন্য বাঁধিয়া লইব লোহার মণ্ডপ ঘর, আর চতুর্দিকে রাখবো আছে পাহাড়ের সারি সারি। আরে একটি রাত্রি এই কি করবে করবে
স্বামী,
কোনো ক্ষতি করতে পারবে না সোনা।
আজ যদি তোমার কথা সত্যি হয়,
তাই হবে সোনা,
আর আমার যেন সপ্তম পুত্র রক্ষা পায়।
আজ সবে হবে। আজ আমার ভোলা শঙ্কর রয়েছে, আজ কোনো ক্ষতি হবে না সোনা। চলো আমাদের স্থানে চলে যাই।
দিদি বাইরে হচ্ছে।
ওই কি ভাই রে ভাই, আর দেবতা ছাড় বসল জগা, এই আর পতঙ্গ রূপতি গেল ও যেমন চান্দ হেবুর আবার সরকার আরে হুড়া হুড়ি করিয়া সাধু
ভাঙিল খাটের
ওই দিদির হর।
আয়ে শোনো দাদা, এরা মানুষ আসা কথা কর না তো, চ্যাংড়া শ্রেণী খাট ভাঙিতে পারে, বুড়া বুড়ি তোমরা খাট ভাঙি ফেলান।
আহা, কেন এ হয়েছে? এই ঘটনা কোথায় হয়েছে জানো?
কোথায়?
এই চম্পলানগরে হয়েছে।
চমড়া নগরা এই বুড়া বুড়ি দুইটা
হ্যাঁ, এই বুড়া বুড়িদের কাজ হচ্ছে। তাই আমার বড় কথা কি বলতেছি জানো?
তা কেন করে ভাঙিল? হ্যাঁ
তাই বলতেছি, ও যাব তহন সারিয়া হায়নি ওসা বসিল যোগাসনে, ও পাত্র নহরু পতি আর জানহে পুরায় আমার সনকান ও হুড়া হুড়ি করিয়া সাধু বাসা ভাঙিল খাটের দড়ি। আর ও তাহার পরে উষা করে হারে স্বামী তারা। ওই মোর দিদির হর, এই যে উষা দেবী, উষা দেবী আবার কি হচ্ছে?
কে কি হয়?
ওই উজানি নগরে মেনকার গর্ভে জন্ম নিচ্ছি। তাই যে জন্মগুলো নিচ্ছি, তাই কিভাবে হচ্ছে জানো?
কেমন করে?
তাই আমি বলতেছি, আমি বলতেছি, তবে তোমাদেরও যোগ দিতে হবে,
তাই তো।
অবশ্যই দিব।
তাই নাকি?
হ্যাঁ বলো,
আমি বলতেছি, ওরে ও সাথী, ওরে আমার বুঝো নাকি, ওরে আছি বিপদে, ও তোমার লাগিয়া যো আমার মনটা কাঁদে, তোমার লাগিয়া যো আমার মনটা কাঁদে, ও সাথী বুঝো নাকি, ও সাথী বুঝো নাকি, আছি বিপদে, তোমার লাগিয়া জো আমার মনটা কাঁদে, তোমার লাগিয়া জো আমার মনটা কাঁদে।
কি বুঝবে?
এক মাসে হইলে গর্ভ জানি বানা জানি, দুই মাসে হইলে গর্ভ লোকের কানে কানে, এক মাসে হইলে গর্ভ জানি বানা জানি, দুই মাসে হইলে গর্ভ লোকের কানে কানে, ওই আবার তিন মাসে হইলে গর্ভ, তিন মাসে হইলে গর্ভ চার মাসে হইলে গর্ভ হারে, হইলে গর্ভ। ওই দিদির হর এখানে পদকথা কি বলেছে জানো? যেমন এক মাসে হইলে গর্ভ, আরে দুই মাসে হইলে গর্ভ, আর তিন মাসে হইলে গর্ভ, আবার চার মাসে হইলে গর্ভ।
জানি মানে জানি ওই লোকের কানাকানি রক্ত হয় সোলা মাংস মাংস
এই কেমন হার মাসে গঠন হচ্ছে কার গর্ভে জানো? সনিকার গর্ভে গঠন হচ্ছে। আবার কি হচ্ছে জানো? তাই বলতেছি, ওরে পাঁচ মাসে হইলে গর্ভ পঞ্চ ফুল ফোটে, ছয় মাসে হইলে গর্ভ গায়ের গন্ধ ছোটে। ওই আমার পাঁচ মাসে হইলে গর্ভ পঞ্চ ফুল ফোটে, ছয় মাসে হইলে গর্ভ গায়ের গন্ধ ছোটে। ওই আমার সাত মাসে হইলে গর্ভ, সাত মাসে হইলে গর্ভ এসে তখন শুভ দিন দেখিয়া শুভ দিন দেখিয়া। আরে দিদি হর, এই সনিকা বেশ সাত মাস হয়েছে, সাত মাস হয়েছে যখন, তখন তো সাত বাক্য করাতে হবে, সেটাকে জানো না?
হয়েছে। অবশ্যই সাত করো।
এই যে সময় এসেছি, আজকে সনিকা যখন এসেছি তখন তাকে সাত ভক্ষণ করাতে হবে। আমার কি বলেছে জানো?
কি বলেছে বলো।
বলতেছি, ওই আমার কৈলাসে ভোলা থাকে একলা, ওই আমার কৈলাসে ভোলা থাকে একলা, ওরে সাহমরি করি করি পূজার আয়োজন, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন। ওই আমার কৈলাসে ভোলা থাকে একলা, কৈলাসে ভোলা থাকে একলা, ওরে মনে করি করি পূজার আয়োজন, আমার এই মনে করি করি পূজার আয়োজন। ওই আবার সপ্তমী সাগরে তীরে করেছিলে তোমার আবার ওই আবার সপ্তমী সাগরে মায়ারে তীরে করেছিলে তোমার। ওই আবার ফেলে দিয়ে যমুনায় কাটিলে কি হয়? ওই আবার ফেলে দিয়ে যমুনায় কাটিলে কি হয়? ওরে ছিঁড়ে গেছে গাথা মালা, ওরে ছিঁড়ে গেছে গাথা মালা। প্রতিমা হতে বিসর্জন, প্রতিমা হতে বিসর্জন। ওই আমার ওই দিদির হন হ্যালো এবার চলো আমরা চলে যাব।
আর দেরি নয়, চলো।
ওই আবার চলো, ওই আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি।
ওই শুন,
ওই
ওইটা বাদি সাথে বাংলা ওলো ওলো করেন না।
বাজিয়ার বেচ্চা একটা গাভিন হতে পারে।
ওই তো মহা আই যে খানসামা গেতে না
এ
কি বল কি হ্যাঁ
এ দিদি, আজকে বুঝতে পেরেছি, আজকে জামিন নিয়েছি, তাই এই জন্য সমস্যা।
আমার কাপড় খুলে দেবো।
আচ্ছা দিদি বলো, আর যদি বলো।